আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তো আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আসলে কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমার এই মুরগিটাকে আপনারা দেখেছেন, আমার আগের 2-1 ভিডিওতে আমি কুচে বসাইছি। আর সেই মুরগিটাকে আমি 13টা ডিম দিয়ে কুচে বসাইছিলাম। আর এই 13টা ডিম থেকে কয়টা ডিমে বাচ্চা হবে এবং কয়টা ডিম বীজ ডিম ছিল সেই সম্পূর্ণ ডিটেলস আজকে আপনাদের দেখাবো। তাও আবার প্র্যাকটিক্যালিভাবে, আবার একটা ডিমও নষ্ট হবে না সেই পদ্ধতি ফলো করে আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো, তার সাথেই থাকবেন। তো এখানে এই তো আমার মুরগিটা যেহেতু বসে আছে, আর সেই জন্য আমি ডিমটা ভালোভাবে দেখার জন্য আমি রাত্রেবেলা আসছি। যেহেতু রাত্রেবেলা ডিমটা দেখলে কিন্তু আসলে সব কিছু ভালোভাবে বোঝা যায়। তো যাক, এখানে বিশেষ করে অন্ধকার থাকে, যার কারণে ভালো হয়। আর এই যে অন্ধকারেই আমি আসছি, আর অন্ধকার হলে কিন্তু সবচাইতে ভালো। দিনের বেলা বা আলোতে ঠিক ভালোভাবে বীজ ডিমটা বোঝা যায় না। তো যাকে এভাবে অন্ধকার করে নেবেন, আর সাথে একটা ছোট বাটন ফোন বা যেটাই হোক টর্চ লাইট নিয়ে নেবেন। নেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন নিচে ডিমের নিচে ধরবেন। ধরার পর এই সাইড ঠিক আমার আগের প্রসেস অনুযায়ী আমি যে দেখাইছিলাম যে কুসুমটা ঘন থাকা লাগবে, আর মানে যেন গাঢ়ত্বটা যেন কুসুম ঘন এবং গাঢ়ত্বটা যেন বেশি থাকে, এটা কিন্তু ডিম কুচে বসার আগে কিন্তু এই পদ্ধতিটা ফলো করতে হবে। আর এটা আমার আজকে ডিমের বসানো বয়স হয়েছে 5 দিন। আর এই 5 দিনে দেখুন রক্ত জমে গেছে বলা যায়, মানে শিরা যেরকম এই যে মধ্যেখানে একটা কালো দাগ, আর মানে পুরা ডিমটাই কিন্তু মানে শিরা শিরায় ভর্তি হয়ে গেছে, মানে রগ যেরকম বলে যে আমরা যেমন হাতের রগ দেখি না, সেরকম রগগুলো ছিটিয়ে ছিটিয়ে থাকে। তো আমার প্রত্যেকটা ডিমে দেখলে বুঝতে পারবেন যে এই যে মধ্যেখানে একটা কালো দাগ থাকবে, মানে কালো একটা মোটা দাগ থাকবে গোল, আর শিরা শিরা দাগ থাকবে। আর এই ডিমটাই হবে ভালো ডিম বা বীজ ডিম। আর এই ডিমে অবশ্যই বাচ্চা উঠবে ইনশাল্লাহ, এই ডিমটা কোনোভাবেই নষ্ট হবে না। আর এই তো ডিমটা দেখতে পাচ্ছেন, এই ডিমে কিন্তু কোনোভাবেই মানে বাচ্চা হবে না, মানে এটাতে মুরগ লাগেনি বলা চলে, বা বীজ ডিম হয়নি। এটাও আমি অবশ্য দেখে বসাইছিলাম, কিন্তু আসলে জানি না আসলে বীজ ডিম নয় বলেই মনে হয় হয়নি। তো যাকে এদিকে আমি চতুর্দিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম ডিমটা, এই ডিমে আসলে বাচ্চা হবে না। আর অনেক সময় দেখা যায় যে একটাই দাগ হয়েছে, বেশি দাগ হয়নি, এমনি হয়তো বা একটা, তাহলেও বুঝবেন যে ওই ডিমটা হবে না। আর যখন দেখবেন যে অনেকগুলো মানে শিরশির হয়ে দাগ হয়ে আছে, লাল লাল দাগ হয়ে আছে, সেই ডিমটাতে বুঝবেন যে আসলে মানে ওই ডিমে বাচ্চা হবে। তো আমরা এখানে দুইটা ডিম দেখলাম, তো দুইটা ডিমের মধ্যে আসলে একটা ডিম বাদ গেছে, দুইটা তিনটা।
তো আমি 11টা ডিমের মধ্যে আজকে 13টা ডিমের মধ্যে আজকে কতগুলো ডিম মানে আসলে বীজ ডিম তাই আপনাদের দেখাবো। তো এই ডিমটাও আমার কিন্তু বীজ ডিম। তা আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি, আমি সম্পূর্ণ আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য কিন্তু দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই ডিমটা ভালোভাবে বোঝা যাচ্ছে, এই যে কালো হয়ে একটা দাগ আছে, আর মনে হয় গাছের জড় বা শিকড় যেটা বলা হয় সেই শিকড়ের মতো একটা প্রসেসিং থাকে, যেটা হলে বুঝতে পারবেন যে আসলে ডিমটা ভালো বা বীজ ডিম, ওই ডিমে বাচ্চা ফুটবে। তাই তো এখান থেকে শিকড়ের মতো হয়ে আছে সম্পূর্ণটাই। তো এইভাবে যদি আপনারা 2-1 দিনের মধ্যে বা সরি দুই একদিন না, মানে 5 থেকে 7 দিনের মধ্যে পরীক্ষা করে দেখতে পারেন। এই ডিমটাও দেখছেন যে হয়ে গেছে। আর আমার এটা ডিমের বয়স কিন্তু 7 দিন, মানে 7 দিন বা 6 দিন ধরা যায়। তো এরকম 6 থেকে 7 দিনের মধ্যে যদি আপনারা পরীক্ষা করেন তাহলে যে ডিমটা বাদ যাবে সেই ডিমটাও কিন্তু নষ্ট হবে না, কারণ সেই ডিমটাও ভালো থাকে। সেই ডিমটা তাড়াতাড়ি ভেজে খেয়ে নিলে সমস্যা হয় না। আর এই ডিমগুলো যেহেতু রক্ত হয়ে যায়, এই ডিমগুলো কিন্তু খাওয়া যায় না। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কতগুলো ডিমের বাচ্চা হয়েছে। আর আমি যতগুলো ডিমে মুরগি বসাই সম্পূর্ণ ডিম এইভাবে আমি পরীক্ষা করি। আর এই তো দেখতে পাচ্ছেন গোল হয়ে আছে। আর এই তো ডিমটা দেখতে পাচ্ছেন আমি চতুর্দিক ঘুরিয়ে দেখছি, কিন্তু এখানে কোনো প্রকার মনে হচ্ছে সাদা হয়ে আছে। যে ডিমটা সাদা হয়ে থাকবে কোনো কুসুম বা কোনো কিছুই বোঝা যাবে না, একেবারে ফ্রেশ সাদা হয়ে আছে। দেখুন আমার লাইটের আলো কিন্তু ফুটে উঠছে, কোনো প্রকারের কোনো দাগ টাগ বা কালো চিহ্ন কোনো কিছুই দেখা যাচ্ছে না। এই ডিমটাতে কোনোভাবে বাচ্চা ফুটবে না বা বাচ্চা ফোটার আশঙ্কা নেই। ওটা মানে বাজে ডিম বলা যায়। এই ডিমটা ভেজে খেয়ে নিলেই হয়, রেখে দিলে কিন্তু সমস্যা হয়। যে ডিমটা যেমন দেখালাম হয়ে গেছে। তো যাক, তো এইভাবে পরীক্ষা করে দেখলে বুঝতে পারবেন যে আপনার কোন কোন ডিমে বাচ্চা আছে আর কোন কোন ডিমে নাই। তো এখানে আমার 13টা ডিমের মধ্যে আমার 11টা ডিমে বাচ্চা আছে, 2টা ডিম নষ্ট হয়ে গেছে। তো আমি বের করে নিয়েছিলাম, বের করে নেওয়ার পর দেখলাম যে পুরো ডিম দুইটাই আমার ভালো আছে। তো যাক, আপনারাও এভাবে বের করে নিয়ে বসানোর চেষ্টা করবেন। আর এভাবে ডিম বসালে ডিম একটাও ডিমও নষ্ট হবে না, আর সম্পূর্ণ ডিম ভালো থাকবে। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া রাখবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, কমেন্ট করবেন, আর ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।